আজ আমি বানাবো এঁচোড়ের আচার। এঁচোড়গুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। তো কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, কেন এঁচোড়টা একদম শুকনো করে সেদ্ধ করতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা কারা কারা এঁচোড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এঁচোড় অবশ্য বাজারে আর দেখা যাবে না, কেন শেষ, এখন তো এঁচোড় পেকে কাঁঠাল হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে যদি এঁচোড় বানিয়ে রাখি সারা বছর খেতে পারবো, এঁচোড়ের টেস্ট নিতে পারবো। তাই তোমাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম, তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও। এখন মশলাটা বানিয়ে নিই। শুকনো লঙ্কা নিয়ে নিলাম পাঁচটা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর লবঙ্গ নিয়ে নিলাম আট নখানার মতন, অল্প একটু ডালচিনি, আর এক চামচ পাঁচফোড়ন, এক চামচ কালো সর্ষে, গোটা গোলমরিচ অল্প একটু নিয়ে নিলাম। ঝালটা যেরকম খাবে সেই বুঝি লঙ্কা আর গোলমরিচটা দেবে। এখন আমি এইটা ভালো করে ভেজে নেব। এদিকে দেখো এঁচোড়টা একদম শুকনো হয়ে সেদ্ধ হয়ে গেছে, মানে কড়াইয়ের জলটা একদম শুকিয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর এই কড়ার মধ্যেই আমি আচারটা বানিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা তো আচারের তেল মানে দিতে হচ্ছে, তো যত মন চাইবে তোমরা তেল দিতে পারো, কেন এই তেল দিয়েও কিন্তু আমরা মুড়ি মেখেও খেতে পারি, তাই না? আচারের তেলে কিন্তু মুড়ি মাখলেও খুব ভালো লাগে। তোমরা কি খেয়েছো? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিয়ে দিলাম যেই মশলাটা ভেজেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর রোজকার নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর বিট নুন দিয়ে দিলাম হাফ চামচ। আর এটা হচ্ছে আমচুর, মানে আমচুর পাউডার তোমরা এর মধ্যে দিতে পারো। আমি কিন্তু যেই বাজারে শুকনো আমচুর পাওয়া যায় ওই আমচুর নিয়ে এসে গুঁড়িয়ে নিয়েছি, মানে চার পাঁচটা গুঁড়িয়ে নিয়ে ওটা দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। তোমাদের কি বলবো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে জিভে জল চলে আসবে এরকম আচারের গন্ধটা বেরোচ্ছে। দারুণ একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর তোমাদের কীরকম লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই আচারটা তোমরা একটা কাঁচের বয়নের মধ্যে রাখবে।
এবার অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তিল আর কালো জিরে একটু দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু কন্টেনার মধ্যেও রাখতে পারো, তবে কন্টেনার মধ্যে রাখলে তোমাকে কিন্তু এটা ফ্রিজ আপ করে রাখতে হবে, তাহলে তোমরা কন্টেনার মধ্যে রাখতে পারো। আর কাচের বয়নে রাখলে কী হবে, তোমরা ফ্রিজে না রাখলেও এমনি নর্মাল টেম্পারেচার বাইরে রাখলেও খুব ভালো আচারটা থাকবে। এই নয় কি তোমাদের রোদে দিতে হবে, এই আচারটা কিন্তু রোদে দিতে লাগে না। দেখো আমি একটা কাচের বয়ন নিয়ে নিয়েছি, এটা আমার ঘিয়ের শিশি, ঘিটা শেষ হয়ে গেছে, তো আমি ভাবছিলাম এটার মধ্যে একদিন আচার বানাবো। চলো আজ তো আমি করেই ফেললাম আচার। তো প্রথমে আমি সর্ষের তেল অল্প একটু দিয়ে দিলাম, এবার আচারটা ভরে নেব। স্টেপ বাই স্টেপ দিলে কি হবে বলো তো, মানে তেলটা মানে সব আচারের মধ্যে লাগবে। কিছুটা আমি এঁচোড় ভরে দিলাম, তারপরে আবার তেল দেব, আবার এঁচোড় দেব, আবার তেল দেব, এভাবে কিন্তু ভরতে হবে। আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস সব হয়ে গেছে দেয়া। এবার কড়ার মধ্যে যা আছে সবই চেঁচে মুচে একদম দিয়ে দিচ্ছি, কিছু ফেলার সিন নেই, তাই না? আচারটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, তো আমাদের বাড়ির সকলেই খেতে ভালোবাসে এই আচারটা। অনেক দিন ধরেই বলছিল যে তুমি এচোরের আচার বানাও, তো আমি আজকে বানিয়েই ফেললাম। আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ঢাকনা বন্ধ করে এটা একটু ঝাঁকিয়ে নেব, তাহলে তেলগুলো একদম পুরোপুরি আচারের মধ্যে চলে যাবে। আমার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা তো লাইক দিতেই হবে। আমি আবার আসবো তোমাদের কাছে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। বাই।